আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজকে একটি 400 ওয়াটের একটি আইপিএস আমি রেডি করছি। এই আইপিএসটা স্কোয়ার একটি আইপিএস, নাতাশা গোল্ড কোম্পানির একটি সার্কিট দিয়ে আমি রেডি করছি আর কি। সার্কিটটা খুব ভালো মানের। আর বিশেষ করে যদি আপনাদেরকে পিছনের সিস্টেমটা দেখাই, দেখেন খুব সুন্দর। আর এই ধরনের আইপিএস যাদের লাগবে আমার লগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যে ট্রান্সফর্মারটা ব্যবহার করছি এটা অরিজিনাল তামা, বিআরবি কোম্পানির কেবল দিয়ে বাধাই করা। এটা হচ্ছে 400 ওয়াট। আপনারা যারা একটি অথবা দুইটি সিলিং ফ্যান চালাতে চান, দুই তিনটা লাইট এবং কি অনু রাউটার, এই ধরনের আইপিএস যারা চান আমার লগে যোগাযোগ করবেন। আর বড় বড় আইপিএস, যে কোনো ব্র্যান্ডের আইপিএস হোক আর আমাদের বানানো আইপিএস হোক, সমস্যা নাই, দিতে পারবো ইনশাল্লাহ। আমার দোকান হচ্ছে শ্রীকুটা বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। আমার দোকানের নাম হচ্ছে মাহি ইলেকট্রনিক্স এন্ড আইপিএস টেকনোলজি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।